আমি নীরবতা ছেড়েছি, রাত্রি ছেড়েছি, ঘুম ছেড়েছি। বয়সের দোষে পাথরকুচিকে ভেবেছি ক্যাকটাস। ষোড়শী হবার পরে আমি হাসতে ভুলেছি, কাঁদতে ভুলেছি, ছাড়তে শিখেছি। চেয়ে চেয়ে দেখেছি একের পর এক বৃহস্পতিবারের খেলা। মানুষ মরে যায়, মাতৃগর্ভে জন্মেছি একবার, মাটিতে পা দিয়ে জন্মেছি দ্বিতীয়বার। তারপর তারপর বিশ্বাস করে জন্মেছি একবার, ঠকে গিয়েও জন্মেছি বহুবার। এরপর এরপর আমি রোজ জন্মাতাম, প্রতি মুহূর্তে নতুনভাবে নিজেকে জন্ম দিতাম, জন্ম নিতাম। অনিশ্চয়তায় বেঁধে দিয়েছি কণ্ঠে তালা। সেদিন ছিল বৃহস্পতিবার, মধ্য দুপুরে বেনামি কাক এসেছে মুক্তির পত্র নিয়ে। হিসেব নিকেশের দ্বন্দ্বে দিতে পারেনি জবাব। আমি নীরবতা ছেড়েছি, ছাড়তে শিখেছি, রাত্রি ছেড়েছি, ঘুম ছেড়েছি। আমি হাসতে ভুলেছি, কাঁদতে ভুলেছি। বয়সের দোষে নিজে জন্মাতে গিয়ে মৃত্যু দিয়েছি স্বেচ্ছাশক্তির। শেষে জন্মেছি অন্যের অধীনে খেলার পুতুল হয়ে। অবশেষে অবশেষে আজও সেই খেলা চলে মহাকালের গর্ভে। নিঃসঙ্গতার কাঁধে চড়েছে একাকিত্ব আর বাদ মাগরিবের আজান। এখন যাচ্ছে দিন, নেমেছে বৃহস্পতিবারের সন্ধ্যা। আমার জায়গায় বসেছে মায়া, অন্য কামিনীর ছায়া।